আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের রেজিস্ট্রার জেনারেলের কার্যালয় জন্ম ও মৃত্যু নিবন্ধন অধিদপ্তরের জন্ম ও মৃত্যু নিবন্ধন বিধিমালা 2017 অনুযায়ী জন্ম সনদ বা মৃত্যু সনদের ফি কত টাকা। এটি একটি গুরুত্বপূর্ণ আলোচনা, কারণ আমি যখন ইউনিয়ন পরিষদ অফিসে যাই তখন আমরা কি পরিস্থিতির সম্মুখীন হই অনেকেই জানেন। কারণ গ্রামের মানুষ অনেক সহজ সরল হওয়ার কারণে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। জন্ম ও মৃত্যু সনদ করতে আসলে ইউনিয়ন পরিষদ অফিসে কি সমস্যার সম্মুখীন হতে হয় অনেকেই জানেন, হয়তো অনেকে কাউকে বলতে পারেন না। কারণ আজকে আলোচনা করব যে আমি যদি স্ক্রিনে দেখাই, দেখেন, জন্ম মৃত্যু নিবন্ধন বিধিমালা 2017 এর বিধি 23-এর ক্ষমতা বলে জন্ম মৃত্যু নিবন্ধন ফিস সরকার নির্ধারণ করছে। আপনি জন্ম সনদ করতে আসলে ইউনিয়ন পরিষদে বা মৃত্যু সনদ নিতে আসলে আপনি কি পরিমাণ সার্ভিস চার্জ, মানে সরকারকে কি পরিমাণ সেবা মূল্য দিবেন এখানে উল্লেখ করা আছে। আমি বিস্তারিত আলোচনা করব। আর কেন এটা গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানি ইউনিয়ন পরিষদে আমরা জন্ম সনদ বা মৃত্যু সনদ আনতে গেলে আমাদেরকে বিভিন্নভাবে উল্টাপাল্টা বুঝিয়ে আমাদের কাছ থেকে বিভিন্ন পরিমাণ, সরাসরি বলি, আমাদের কাছে বিভিন্ন পরিমাণ আর্থিক একটা চার্জ চাওয়া হয় যে এই পরিমাণ টাকা দিলে এই সমস্যার সমাধান হবে, বা আজকে হবে না কালকে হবে না, বা আপনাকে <clears throat> আজকে হবে না কালকে আসেন, কালকে হবে না পরের দিন আসেন, এইভাবে ঘুরতে হয় আপনাকে। কিন্তু আপনার তো সেটা জন্ম সনদ বা মৃত্যু সনদ খুব প্রয়োজন। আপনি হয়তো বিদেশ যাবেন বা অন্য কোনো কাজে, জমি সংক্রান্ত কাজে আপনার জন্ম সনদটা খুবই প্রয়োজন, আর্জেন্ট প্রয়োজন। কিন্তু ইউনিয়ন পরিষদ থেকে আপনি না বোঝার কারণে আপনাকে বিভিন্নভাবে দেরি করে বা ঘোরায় যে আপনাকে আজকে হবে না কালকে হবে না, আজকে সার্ভার সমস্যা, কালকে এই সমস্যা, আজকে কারেন্ট নাই। মানে আপনি যখন টাকার পরিমাণটা বেশি দেন তখন খুব দ্রুত হয়, আর টাকা না দিলে আপনার কাজটা হচ্ছে না, এই হবে আজকে হবে না কালকে হবে, এরকম নানাভাবে আপনাকে হয়রানি করে। তো আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে আপনি জন্ম সনদ বা মৃত্যু সনদ সরকারি ফি কত। আপনারা অনেকে জানেন বা অনেকে জানেন না। তো যারা জানেন না আজকে তাদের সাথে আলোচনা করার জন্য আসলাম। দেখেন, প্রথমত জন্ম বা মৃত্যু সনদ, জন্ম সনদই হোক বা মৃত্যু সনদই হোক, আপনার যদি 45, যেমন একটা বাচ্চা জন্মগ্রহণ করছে, সে বাচ্চা যদি 45 দিনের মধ্যে আপনি জন্ম সনদটা করতে যান, বা একজন লোক মারা গেছে, মারা যাওয়ার 45 দিনের মধ্যে যদি আপনি মৃত্যু সনদ আনতে যান, আপনি কোনো ফি দিতে হবে না, বিনা টাকায় আপনি জন্ম সনদ বা মৃত্যু সনদ পাবেন 45 দিনের মধ্যে। এটা আপনারা সবাই জেনে রাখবেন।
এখানে কোনো টাকা লাগবে না। সরকার কোনো দেখবেন সরকার গেজেট প্রকাশ করছে বিনা ফিসে, বিনা টাকায় আপনি এই সেবাটা পাবেন ৪৫ দিনের মধ্যে। আর জন্ম সনদ যদি আপনি ৪৫ দিন, বাচ্চা জন্মের ৪৫ দিন পরে আনতে চান তাহলে আপনাকে মাত্র ২৫ টাকা ফি দিতে হবে। মৃত্যু সনদ যদি আপনি যিনি মারা গেছেন উনার মারা যাওয়ার ৪৫ দিন পরে যদি আনতে চান তাহলে আপনি মাত্র ২৫ টাকা ফি দিতে হবে। ৩ নম্বরে জন্ম সনদ বা মৃত্যু সনদ, আপনি যদি ৫ বছরের বাচ্চা, ৫ বছরের বয়সের বেশি হয় বাচ্চার, তখন যদি আপনি জন্ম সনদ আনতে চান তখন ৫০ টাকা ফি দিবেন। আর যদি মারা যাওয়ার ৫ বছরের পরে আপনি কোনো মৃত্যু সনদ আনতে যান তখন আপনি ফি দিবেন ৫০ টাকা। সরকার নির্ধারণ করছে এই পরিমাণ টাকা। এর উপরে যদি কেউ টাকা চায় বা সার্ভিস চার্জ চায়, আপনি কি করবেন সেটাও আমি আপনাকে বলে দেব। তারপরে দেখেন ৪ নম্বর হচ্ছে জন্ম তারিখ সংশোধন। আপনার যে জন্ম তারিখ সেটা অনেকেই ভুল হয়। জন্ম তারিখ সংশোধনের জন্য আবেদন ফি মাত্র ১০০ টাকা। এখানে কেউ ১,০০০, ২,০০০, ৩,০০০ টাকাও আপনাদের কাছ থেকে নেয়। বিভিন্ন সমস্যা দেখায় আপনাকে যে এটা হবে না এভাবে, এই লাগবে, সেই লাগবে, এই কাগজ, সেই কাগজ। আপনারা ভয়ে এই যে জন্ম সনদ আপনাকে দিচ্ছে সে যত টাকা চায় আপনি তত টাকাই দিয়ে দিচ্ছেন ভয়ে। কিন্তু আপনারা জানেন, নিয়মটা জানেন যে কত টাকা ফি, তাহলে আপনারা এই ঘুষ দিতে হবে না বা অবৈধ লেনদেন করতে হবে না। আপনি জন্ম তারিখ সংশোধনের ফি মাত্র ১০০ টাকা। এখানে যদি কোনো কিছু আপনাকে উল্টাপাল্টা বোঝায় বা কোনো হবে না এই কিছু কিছু বোঝায়, আপনি কোথায় অভিযোগ করবেন সেটা আপনাকে বলে দেব। তারপর দেখেন ৫ নম্বর, জন্ম তারিখ ব্যতীত, আপনার জন্ম তারিখ ব্যতীত নাম, পিতার নাম, আপনার নাম, পিতার নাম, মাতার নাম, ঠিকানা ইত্যাদি অন্য কোনো সংশোধনের জন্য ফি মাত্র ৫০ টাকা। তোমার আপনার বাবার নাম ভুল হয়েছে, মার নাম ভুল হয়েছে, আপনার নামে কিছু ভুল হয়েছে, এটা সংশোধনের জন্য মাত্র ফি হচ্ছে ৫০ টাকা, এর বেশি একটা টাকাও দিবেন না। তারপর হচ্ছে ৬ নম্বর, বাংলা ইংরেজিতে উভয় ভাষায় মূল সনদ বা তথ্য সংশোধনের পর সনদের কপি। অনেকেই বিদেশে যাওয়ার প্রয়োজনে বা বিদেশ থাকার প্রয়োজনে আপনার জন্ম সনদ বা মৃত্যু সনদটা ইংরেজিতে প্রয়োজন হয়। ইংরেজি সনদ দিয়ে আপনি নিতে চান, কোনো ফি লাগবে না। অনেকে আপনার মনে করেন আপনি যাচ্ছেন ইংরেজিতে সনদ আনার জন্য, আপনার কাছে বিভিন্ন চার্জে বসলে ৫০০ টাকা লাগবে, ৩০০ টাকা লাগবে, আপনি এক টাকাও দেবেন না। এখানে সরকার বিনা টাকায় এটা আপনাকে দিবে, এখানে লিখে দিছে স্পষ্ট। তারপর হচ্ছে বাংলা ইংরেজিতে উভয় ভাষায় সনদের নকল সরবরাহ যদি করতে চান তাহলে মাত্র ৫০ টাকা ফি দিবেন। আপনারা এই ফিটা প্রয়োজন হয় আপনারা সংরক্ষণ করে রাখেন বা আপনার নেটে চার্জ দিলে পাবেন যে জন্ম সনদ বা মৃত্যু সনদের সরকারি ধার্যকৃত ফি কত, এটা লিখে চার্জ দিলে আপনারা পেয়ে যাবেন। যে সরকার গেজেট আকারে প্রকাশ করছে সারা বাংলাদেশে এবং ইউনিয়ন পরিষদের সেই তথ্যটা আছে। যদি আপনারা জন্ম সনদ বা মৃত্যু সনদ আনতে ইউনিয়ন পরিষদ ইউনিয়ন পরিষদ সেবা কেন্দ্রে যেখানে তারা দিচ্ছে এখানে যান, যাওয়ার পর যদি যিনি উদ্যোক্তা আপনার কাছে বিভিন্ন তালবাহানা করে আজকে হবে না কালকে হবে না, এটা এই সমস্যা সেই সমস্যা, আপনাকে বিভিন্ন ভয় দেখায় বিভিন্ন পরিমাণ টাকা চায় যে ঢাকার টাকা দিতে হবে, অমুক জায়গায় টাকা দিতে হবে, ডিসি অফিসে টাকা দিতে হবে, ইউএন অফিসে টাকা দিতে হবে, দিয়ে সেটা ঠিক করে নিয়ে আসতে পারবো, আপনাকে 2000 টাকা দেন, 3000 টাকা দেন, 5000 টাকা দেন, আপনি এক টাকাও দিবেন না। ওইসব কিছু যখন আপনার কাছে দাবি করবে, আপনি সরাসরি একটি প্রমাণ রাখবেন, বা প্রমাণ না রাখতে পারলেও আপনি সরাসরি গোপনে মোবাইলে রেকর্ড করবেন। এই কথাগুলো যদি না পারেন, আপনি সরাসরি অভিযোগগুলো ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানকে বলবেন। যদি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সেই সমস্যার সমাধান না করে, আপনি লিখিত একটা আবেদন করবেন উপজেলা নির্বাহী অফিসার বা ইউএনও, যেটাকে আমরা বলা টিউনো, ওনার বরাবর আবেদন করবেন। একটা সরকারি নিয়ম আছে যে আপনি কীভাবে অভিযোগ দাখিল করবেন, ইউএনও অফিসে সে অভিযোগ করবেন, যিনি আপনার কাছে অবৈধ টাকা চাইছে ইউনিয়ন পরিষদে, ওনার বিরুদ্ধে একটা অভিযোগ করবেন, আপনি অভিযোগের সমস্যার সমাধান পাবেন। যদি তাও সমস্যার সমাধান না পান, আপনি ডিসি অফিসে এই যে আপনার কাছে অবৈধ টাকা চাইছে বা অবৈধ সার্ভিস চার্জ চাইছে সরকারি ফিস ছাড়া, আপনি এই বলে একটা অভিযোগ দিবেন। আশা করি আপনি সে সমস্যার সমাধান পাবেন। আপনার সরকারি ফি কত সেটা জানেন, এবং অবৈধ টাকা, গরিব মানুষের টাকা যাতে জোর করে অন্যায়ভাবে অবৈধভাবে কিছু বুঝিয়ে না নিতে পারে ইউনিয়ন পরিষদ, সেই তথ্যটা জানেন আপনারা। জানার পর আশেপাশে যারা আছে সবাইকে জানান, সবাইকে সহযোগিতা করেন যে সরকারি ফি কত। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সবার প্রয়োজন হয় জন্ম সনদ, সবার প্রয়োজন হয় মৃত্যু সনদ। আর এই সুযোগটা কাজে লাগাই ইউনিয়ন পরিষদে বসে আপনার কাছ থেকে অবৈধভাবে ঘুষ নিচ্ছে, অবৈধভাবে টাকা নিচ্ছে, যেটা আপনারা দিয়ে যাচ্ছেন না বুঝে। আশা করি আজকে থেকে এই বিষয়টা জানার পর সবাই সচেতন হবেন। এখানে সরকারের যে পরিমাণ ফি ধরা আছে 25 টাকা, 50 টাকা, 100 টাকা বিনা ফিসে, এর বাইরে একটা টাকাও দিবেন না। আপনার প্রয়োজন হয় ইউএনও অফিসে, উপজেলা নির্বাহী অফিসারের অফিসে যোগাযোগ করবেন। আশা করি আপনি সেই সমস্যার সমাধান পাবেন। তো আজকের মতো এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।